But maybe it's time for a rethink. Japan's older generation is showing that extended working lives can be beneficial.
জাপানে চলতি বছরের প্রথম ৬ মাসে প্রায় ৪০,০০০ মানুষ নিজ বাড়িতে একাকীত্বের মধ্যে মৃত্যুবরণ করেছেন। দেশটির এক পুলিশ রিপোর্টে এ বছরের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত সময়ে এই পরিমাণ মৃত্যু রেকর্ড করা হয়েছে বলে জানা গেছে। এই খবর জানিয়েছে BBC।
And to a younger generation who can learn valuable skills and knowledge.
পুলিশের ওই রিপোর্ট অনুযায়ী এই ৪০,০০০ মানুষের মধ্যে ৪,০০০ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে মৃত্যুর এক মাসেরও বেশি সময় পর, আর ১৩০ জনের মরদেহের সন্ধান মিলেছে মৃত্যুর এক বছরেরও বেশি সময় পর। দেশটির পুলিশ বলেছে, চলতি বছরের প্রথম ৬ মাসে বাড়িতে একা থাকা ৩৭,২২৭ জনকে মৃত অবস্থায় বাড়ির ভেতর পাওয়া গেছে, যার ৪০ শতাংশেরই মরদেহ মৃত্যুর একদিন পরে উদ্ধার করা সম্ভব হয়েছে। কিন্তু ৩,৯৩৯ জনের মরদেহ পাওয়া গেছে এক মাস পর, আর ১৩০ জনের মরদেহ মিলেছে মৃত্যুর এক বছরেরও বেশি সময় পর। এর মধ্যে ৭০ শতাংশের বয়সই ৬৫ বা তারও বেশি।
Up and down the country, many people in Japan are working well into their 70s and 80s.
জাতিসংঘের তথ্য অনুযায়ী বর্তমানে জাপানে সবচেয়ে বেশি বয়স্ক মানুষ বসবাস করেন। তাছাড়া জন্মহার কমে যাওয়ায় বেড়েছে বয়স্ক মানুষের সংখ্যা। দেশটির জনসংখ্যার একটি অংশ বিয়ে করেন না, ফলে শেষ বয়সে এসে তাদের দেখার মতো আর কেউ থাকেন না। গবেষণা বলছে ২০৫০ সালে জাপানে বাড়িতে একা থাকা মানুষের সংখ্যা ১ কোটি ছাড়িয়ে যেতে পারে।